আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের এই যে আমরা যখন ডিজিটাল ডিভাইস অংশ বিশেষ করে তিন নম্বর অধ্যায়ের সমাধান করি, সেক্ষেত্রে যদি বলে ডি মর্গ্যানের উপপাদ্য ব্যাখ্যা করো সত্যক সারণীর মাধ্যমে, তাহলে কিভাবে সমাধান করবো, তাই না? তো ডি মর্গ্যান হচ্ছে একজন ফরাসি গণিতবিদ। তিনি বুলিয়ান অ্যালজেব্রার উপর ভিত্তি করে দুইটা উপপাদ্য আবিষ্কার করেছে। তার মধ্যে এই দুইটা উপপাদ্য আমি এখন প্রমাণ করে দেখাবো দুই চলক ব্যবহার করে। তো আলোচনায় তোমাদের সাথে আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তো লক্ষ্য করি, এই যে ডি মর্গ্যান বলেছেন যে যোগের অর্থাৎ যোগের পূরক সমান পূরকের গুণফল। তিনি প্রমাণ করেছে দুই বা ততোধিক চলকের যোগফলের পূরক মানে কি, দুটো যোগ করে তার উপরে পূরক করলে যা হবে, দুটো আলাদা আলাদা পূরক করে গুণ করলে তাই হবে। সেজন্য তিনি তার প্রথম উপপাদ্যটা হচ্ছে যোগফলের পূরক, যোগফলের পূরক মানে কি, দুটো যোগ করে তার উপরে নট সমান পূরকের গুণফল, মানে দুটা গুণ করে দুটো পূরক আলাদা আলাদা পূরক করে গুণফল সমান হবে। আমি প্রমাণ করে দেখাবো কিছুক্ষণ পরে। আবার তার দ্বিতীয় উপপাদ্যটা হচ্ছে গুণফলের পূরক সমান পূরকের যোগফল। আবার বলছি, বুলিয়ান অ্যালজেব্রার উপর ভিত্তি করে ডি মর্গ্যান দুইটা উপপাদ্য আবিষ্কার করেছে। সেটি বলে তিনি বলেছেন যে একাধিক চলক যোগ করে পূরক করলে যা হবে, যোগফলের পূরক করলে যা হবে তার মান, আর আলাদা আলাদা পূরক করে গুণ করলে এক মান হবে। আবার দুই নম্বর সূত্রে বলেছেন যে গুণফলের পূরক করলে যা হয়, একাধিক চলক একটাতে তো আর গুণ হয় না, গুণ করলে নিশ্চয়ই দুইবার তার বেশি লাগবে, তো গুণফলের পূরক করলে যা হয় সমান আলাদা আলাদা পূরকের যোগফল সেম হবে। পূরক বলতে নট বোঝায়, তাই না? আমরা লজিক গেটের ভাষায় নট বলি। তো আমি এখন এটা প্রমাণ করে দেখাবো। সূত্র দুটো তোলা হয়েছে, ওকে। এবার আমরা প্রমাণ কিন্তু বিভিন্নভাবে করা যায়, লজিক গেটের মাধ্যমে করা যায়, সত্যক সারণীর মাধ্যমে করা যায়। সত্যক সারণীর মাধ্যমে প্রমাণ করা সহজ। তো আমি প্রমাণটা খুব দ্রুত করবো, আজান দিচ্ছে, একটু দ্রুত বলবো সময় সেভ করার জন্য, নামাজ পড়তে যেতে হবে। তো যাই, এই যে এরকম লম্বা একটা ছক হবে। এখন প্রশ্ন হচ্ছে এখানে কেন এতটি ঘর হবে, তাই না? পাশাপাশি দশটা কলাম আছে, দশটা কলাম আমাদের লাগবে। কেন লাগবে আমি দেখাচ্ছি। আর উপর নিচে প্রথমে এটা হেডিং লিখবো, আর হেডিং বাদে যেহেতু দুইটা চলক, তো দুই চলক বিশিষ্ট কোনো লজিক ফাংশনের এক দুই তিন চারটা রো হয়, তাই এখানে এক দুই তিন চারটা রো হয়েছে। আর এটা আমরা হেডিং লিখব, কি লিখব? এখানে চলক দুইটা, কি কি, এ আর বি, তাহলে এ একটা বি একটা। তোমার পরে ছক আঁকবো, আগে দেখো এখানে এ আর বি দুইটা চলক, তো এ একটা বি একটা, তারপরে এ not be not আছে, এ not be not, এরপরে এ প্লাস বি not আছে, কিন্তু এ প্লাস বি আগে লিখে নিব, তারপর এইটার পাশে এই দুটো এই দুইটা সূত্র লিখবো, A plus B not, A not B not. ভালো করে লক্ষ্য করি, খুব সহজ। এটা কিভাবে অঙ্কন করছি, প্রথমে A B, A not B not, এগুলো আমাদের লাগবে। আচ্ছা, এরপরে এই সূত্রে যা আছে এখানে লিখব, কিন্তু আমরা সহজে অঙ্ক করার জন্য এই নটটা বাদ দিয়ে এ আর বি একবার আলাদা লিখব। আচ্ছা, এবার এই সূত্রটা এখানে লিখব লাস্টে, পাশাপাশি প্রমাণ করতে সুবিধা হবে। কিন্তু তার আগে আমরা এ আর বি গুণ গুণ করে এখানে লিখব, আর এই এই দুইটা পাশাপাশি রাখবো, এইটা এইখানে, এইটা এইখানে। এই হচ্ছে দশটা কলাম কিন্তু আমাদের লাগলো। আচ্ছা, এবার এখন আমরা এখানে লিখব ওই যে শূন্য শূন্য এক এক শূন্য এক শূন্য এক মনে আছে? অথবা আমি যদি বুঝে লিখতে চাই তাহলে এইখানে প্রথমে লিখবো ইনপুট শূন্যের বাইনারি, একের বাইনারি, দুইয়ের বাইনারি, তিনের বাইনারি, আর শূন্য শূন্য, ওই যে শূন্য থেকে তিনের বাইনারি। অথবা আমরা লিখবো মুখস্থ করে লিখলে শূন্য শূন্য এক এক শূন্য এক শূন্য এক। এবার ভালো করে তোমরা পরে ছকে খেয়াল করো। এবার এ নট মানে কি, এইটার উল্টা হবে, তাহলে এখানে শূন্য আছে, শূন্যের উপরে নট হলে এক হবে, শূন্যের উপরে নট হলে এক হবে, একের উপরে নট হলে শূন্য হবে, একের উপরে নট হলে শূন্য হবে, অর্থাৎ এ যা তার উল্টা হবে। আবার এখানে বি যা তার উল্টা হবে, বি এর উপরে শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য। তাহলে এই দুটো লাইন হলো। এখন এইখানে কি হবে, এ অর বি মানে কি এ প্লাস বি, মানে এই দুটো যোগ। তো শূন্য আর শূন্য যোগ করে শূন্য, শূন্য আর এক যোগ করে এক, এক আর শূন্য যোগ করে এক, এক আর এক যোগ করে এক। আচ্ছা, এবার এই লাইনটা কি হবে, এই লাইনটা যখন করবো তখন এর এদিকে আসবো না, কারণ এ প্লাস বি এর উপরে নট মানে কি, এ প্লাস বি তো আগে পেয়েছি, তার উপরে নট মানে কি এটা উল্টায় যাবে, নট থাকলে বিপরীত হয়। তো শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, একের পরিবর্তে শূন্য, একের পরিবর্তে শূন্য। এবারে এইটা কি হবে, A not and B not. আচ্ছা, এই দুটো গুণ করব, এ not be not মানে কি এইটার এটা গুণ, এই দুটো না কিন্তু এই দুটো গুণ, তো গুণ করি, এক আর এক গুণ করে কত হবে এক, এক আর শূন্য গুণ করলে শূন্য, এক আর শূন্য গুণ করলে শূন্য, শূন্য শূন্য গুণ করলে শূন্য। এই যে এই দুটো কিন্তু সমান হয়েছে, এক এক শূন্য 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 মিলে গেছে না? তার মানে কি প্রথম উপপাদ্য কিন্তু অলরেডি প্রমাণ করেছি। এবার দুই নাম্বারটা করব, এই দ্বিতীয় উপপাদ্য, তার মধ্যে এইটা করতে হবে এখন, তাই না? এ অ্যান্ড বি মানে কি এ ইন্টু বি, এই দুটো গুণ, এই দুটো গুণ করবো, শূন্য আর শূন্য গুণ করে শূন্য, শূন্য আর এক গুণ করে শূন্য, এক আর শূন্য গুণ করে শূন্য, এক আর এক গুণ করে এক হয়। আচ্ছা, এবার এইখানে কি হবে, এ বি গুণ করে তার উপরে নট না, তার মানে এইটার উল্টে এখানে হবে। তো লক্ষ্য করি, শূন্যের বিপরীত এক, একের বিপরীত শূন্যের বিপরীত এক, শূন্যের বিপরীত এক, একের বিপরীত শূন্য, অর্থাৎ এইটা যদি উল্টায় যায় তাহলে শূন্য থাকলে এক হবে, এক থাকলে শূন্য হবে। আচ্ছা, সবার শেষে যেটা A not or B not, মানে কি এই দুটো যোগ, এক আর এক যোগ করে এক, এক আর শূন্য যোগ করে এক, শূন্য আর এক যোগ করে এক, শূন্য আর শূন্য যোগ করে শূন্য, এই দুটো কিন্তু মিলে গেছে। এই যে এই দুটো এক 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 শূন্য শূন্য মিলে গেছে না? লাস্টে আমরা একটু সাজিয়ে লিখবো সুন্দর করে, এই প্রথম উপপাদ্য প্রমাণিত হলো, এই প্রথম উপপাদ্য এটা সমান এটা হচ্ছে, এটা সমান এটা, এটা সমান এটা, দুটো সমান সমান হচ্ছে। প্রথম উপপাদ্য প্রমাণ, দ্বিতীয় উপপাদ্য প্রমাণ। এই প্রশ্নটা বোর্ড পরীক্ষায় তিন মার্কসের জন্য আসে সৃজনশীল প্রশ্নে, তো অবশ্যই আমরা এইভাবে মনে রাখার চেষ্টা করব, আশা করি তোমরা পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। তো পরের ক্লাসে তিন চলক ব্যবহার করে ডি মর্গানের উপপাদ্য কীভাবে প্রমাণ করা যায় বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।